আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসলাম new TM sewing servicing centre. তো এখানে আপনি বাসা বাড়ির জন্য মেশিন পাবেন কম দামে। যারা মেশিন চায় আজকের ভিডিওটি তাদের জন্য।
আসসালামু আলাইকুম। আজকে যারা টিলাসে কাজ করেন, বাসা বাড়িতে কাজ করার জন্য আমাদের কাছে জ্যাক মেশিনের কালেকশন আছে। এই মেশিনগুলা জাপানি মেশিন, একেবারে অরিজিনাল, চায়না না। এগুলা আপনার সার্ভো মোটর লাগানো আছে। সার্ভো মোটরটা দেখো, নতুন প্যাকেট সার্ভো মোটর, সার্ভো motor লাগানো আছে। আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো, ফ্রেশ কন্ডিশন, ভালো ভালো। এটা যদি নিতে চান একদম 12,500 টাকা পড়বে, 12,500। তারপরে এদিকে এই সেম, এটাও জুকি, এটাও অরিজিনাল জাপানি, এটাও সার্ভো মোটর লাগানো আছে, নতুন সার্ভো মোটর। আলহামদুলিল্লাহ কন্ডিশন ভালো। এটা যদি নিতে চান এটাও একদম 12,500। তারপরে এদিকে আসো, এটা আছে, এটাও জুকি, এটাও অরিজিনাল জাপান। এটা ক্লাস মোটর, এটা সার্ভো মোটর হবে না, ক্লাস মোটর। এটার দাম আমরা 10,500 টাকা বিক্রি করবো, 10,500। তারপর এই জায়গায় আছে জ্যাক, জ্যাক এটা আলহামদুলিল্লাহ খুব ভালো, এটাও ক্লাস মোটর। এটা যদি নিতে চান এটাও 10,500 টাকা রাখা যাবে। আরও আছে ওভারলক, এটা হলো 6 সেট ওভারলক, 400টাও করতে পারবো, 500টাও করতে পারবো, আবার 300টাও করতে পারবো। এটা আপনার সার্ভো মোটর দেওয়া আছে, সার্ভো মোটর দিয়ে এটার দাম চেয়েছে 14,500, 14,500 টাকা এটার দাম। তাছাড়া আমাদের কাছে যাবতীয় মিশিং এর পাশপাতি আছে, দেখো পাশপাতি, যাবতীয় মিশিং এর পাশপাতি আছে, সার্ভো মোটর আছে, হ্যাঁ যে কোনো মিশিং এর পাশপাতি আছে। এই যে সার্ভো মোটর, এই সার্ভো মোটর গুলো আমরা বিক্রি করতেছি 4200 টাকা, ইনটেক প্যাকেট 4200 টাকা। আরো সার্ভো মোটর আছে, লাইট আছে।